একটা রাত ছিল যে রাতে পৃথিবী নীরব হয়ে গিয়েছিল, আকাশ থমকে দাঁড়িয়েছিল, ফারিস্তারা অপেক্ষা করছিল, কারণ আসছেন তিনি যার নাম আল্লাহ নিজেই ভালোবাসেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, এই মিরাজ কোনো সাধারণ রাত নয়। এই রাত এসেছে তায়েফের রক্তাক্ত স্মৃতির পর। পাথরে পাথরে জখম হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর, কিন্তু তার মুখে ছিল না কোনো বদদোয়া, ছিল শুধু উম্মতের জন্য কান্না। আর তখনই আল্লাহ বলেন, হে মোহাম্মদ, এবার আসো আমার কাছে। এক মুহূর্তে মক্কা, পরের মুহূর্তে আকসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ালেন সেই নবীদেরকে নিয়ে যাদের কথা আমরা শুধু বইয়ে পড়ি। এরপর এক আকাশ, দুই আকাশ, প্রতিটি আকাশে ফারিস্তারা বলেছে, মারহাবা, স্বাগতম হে আল্লাহর প্রিয়। ষষ্ঠ আকাশে পৌঁছে হজরত মুসা আলাইহিস সালাতু সালাম কেঁদে ফেললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছেন? তিনি বললেন, আমার পরে আসা এই নবীর উম্মত আমার উম্মতের চেয়েও বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এরপর এমন এক জায়গা যেখানে জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, এখান থেকে আর এক কদমও আমি আগিয়ে যেতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা এগিয়ে গেলেন আল্লাহর কাছে, না কোনো পর্দা, না কোনো দরজা। এই রাতে আল্লাহ দিলেন উপহার, নামাজ। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত, শেষে পাঁচ ওয়াক্ত, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তরই, কারণ আল্লাহ চাননি তার প্রিয় উম্মত কষ্ট পাক। প্রিয় ভাই ও বোন, আমরা কি সেই নামাজ ধরে রেখেছি যার জন্য নবী আকাশে উঠেছিলেন? আজ যদি চোখে পানি আসে, আজ যদি মন কেঁপে ওঠে, তাহলে বুঝবেন মিরাজ এখনো জীবিত। শবে মিরাজ শুধু ইতিহাস নয়, এটি আমাদের নামাজে ফিরে আসার ডাক। আল্লাহ আমাদের প্রত্যেককেই নামাজের মধ্যে ফিরিয়ে আনুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।